নমস্কার সবাইকে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন। ওই দিনে প্রত্যেক বছরই আমি আমার ভাই বোনেদের জন্য খুব সুন্দর সুন্দর টোটকা দিয়ে থাকি। তো এই বছরও আমার কাছে প্রচুর কমেন্টস মেসেজ আসছে যে ভ্যালেন্টাইন ডে টোটকা এখনও পর্যন্ত আমি দিলাম না। তো অবশ্যই দেব। ভ্যালেন্টাইন ডে টোটকাটা এইবারে একটু অন্যরকম টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে অ্যাজ পার নিউমারোলজিক্যালি, মানে এটা তো মঙ্গলের বছর, এই বছরে কিন্তু অনেক সমস্যা হওয়ার কথা, অনেকের সম্পর্কে চির ধরবে, সম্পর্ক নষ্ট হবে, ভেঙে যাবে সম্পর্ক। তো সেই সব কথা মাথায় রেখে অ্যাজ পার নিউমারোলজিক্যালি অর্থাৎ সংখ্যাতাত্ত্বিক কিছু টোটকা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এই টোটকাটা খুব ভালো মতনভাবে তোমরা বুঝবে এবং খুব ভালোভাবে তোমরা টোটকাটা করবে, করে আমাকে কিন্তু অবশ্যই 3 সপ্তাহ পর ফিডব্যাক দেবে যে তোমরা কেমন আছো। মাথায় রাখবে 3 সপ্তাহ তোমরা দেখবে যে কতটা পরিবর্তন হলো, তারপরে কিন্তু আমাকে তোমরা ফিডব্যাক দেবে। এইবার আমি টোটকায় আসি। টোটকাটা হচ্ছে যে লাল রং, লাল রং অর্থাৎ মঙ্গলের কালার, অর্থাৎ তুমি যে টোটকাটা করছো মানে তুমি লাল রঙের সুতো নেবে। তোমার প্রিয় মানুষ যে, সে হচ্ছে শুক্র অর্থাৎ সাদা, তার জন্য সাদা রঙের সুতো নেবে। তোমার মাপের উচ্চতা অনুযায়ী তুমি লাল রঙের সুতো নেবে এবং তোমার নিজের মাপের উচ্চতা অনুযায়ী তুমি সাদা রঙের সুতো নেবে। অর্থাৎ লাল আর সাদা, মঙ্গল এবং শুক্র, এই দুটো রং তোমরা দুটো রঙের সুতো, সে উল হতে পারে, সাদা উল লাল উল হতে পারে, সাদা সুতো লাল সুতো হতে পারে। উল হলে খুব ভালো হয়, বা লাল সাদা সুতো হলেও কোনো অসুবিধা নেই, একটু মোটা করে তোমরা করে নেবে। তবে মাথায় রাখবে তোমাদের উচ্চতা অনুযায়ী, তোমার উচ্চতা অনুযায়ী কিন্তু সুতোটা তোমাকে নিতে হবে। কিন্তু তুমি যদি কাজটা করো তোমাকে কিন্তু অবশ্যই লাল রঙটা তোমাকে ব্যবহার করতে হবে। তো লাল আর সাদা এই দুটো সুতোকে তোমরা একসাথে নিয়ে নিজেদের মাথা থেকে পা অবধি তোমরা উচ্চতা অনুযায়ী সুতোটা কেটে নেবে। কেটে নেওয়ার পর লাল হচ্ছে মঙ্গল অর্থাৎ 9 নম্বর সংখ্যা, সাদা হচ্ছে শুক্র অর্থাৎ 6 নম্বর সংখ্যা। 9 আর 6 এই দুটো সংখ্যাকে অ্যাড করার পর তোমাদের সংখ্যাতাত্ত্বিক নাম্বার আসছে 6 নম্বর। তো সুতরাং অর্থাৎ 9, 10, 11, 12, 13, 14, 15, 15 অর্থাৎ 1 আর 5, 1 আর 5-এর যোগফল হচ্ছে 6, তাই জন্য 6 নম্বর সংখ্যাটা হচ্ছে আসল সংখ্যাতাত্ত্বিক নাম্বার। তো এই 6 নম্বর সংখ্যাটাকে একসাথে অ্যাড করে তোমাদেরকে কি করতে হবে, দুটো সুতোকে 6টা গিঁট মারতে হবে। দুটো সুতোকে মানে তোমাদের মাথা থেকে পা অবধি যে সুতোটা, সেই সুতোটাতে কিন্তু তোমরা 6টা গিঁট মারবে। সেটা একসাথে মারতে পারো বা আলাদা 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 করে তোমরা 6টা গিঁট মারবে।
গিট মারার পর যখন গিট মারবে তখন তার নাম করবে, সে যেন আমার সাথে সম্পর্ক আরও গাঢ় হয়, আরও মজবুত হয়, ভালোবাসার দিনের এই টোটকাটা যেন আমার 100% সফল হয়, এই রকম বলে তোমরা গিটটা মারবে। এবং গিটটা মারার পর সেই সুতোটাকে তোমরা যদি দুজন গিয়ে বাঁধতে পারো খুব ভালো, যদি দুজন গিয়ে বাঁধতে না পারো তাহলে কোনো অসুবিধা নেই, যে কোনো একজন গিয়ে তোমাদের বাড়ির আশেপাশে, এটা কিন্তু ফলন্ত গাছ, অর্থাৎ যে কোনো আশেপাশে যে কোনো ফলন্ত গাছ, পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ বা অশ্বত্থ গাছ, যে কোনো গাছে গিয়ে সেই সুতোটাকে তোমরা সেই ডালে বেঁধে দেবে এবং বেঁধে দিয়ে আসার পর পিছন ঘুরে আর তাকাবে না। দেখবে এই যে কাজটা তোমরা করলে, এই কাজটা ভালোবাসার দিনে এই কাজটা কিন্তু দারুণ দারুণ ভালো ফল দেবে এবং এটা পরীক্ষিত টোটকা। আর আরেকটা কথা বলি যে এই শুধু যারা রিলেশনে রয়েছে তারা যে এই টোটকাটা করবে সেরকম নয়, কেউ কাউকে মন থেকে ভালোবাসে, অর্থাৎ আমি কাউকে ভালোবাসি তাকে আমি বলতে পারছি না, তারাও কিন্তু এই টোটকাটা করতে পারে। বা কারো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মুখে তারাও এই কাজটা করতে পারে, বা কারো সম্পর্ক ভেঙে গেছে তারাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু কাজে লাগতে পারে। তো সুতরাং এই টোটকাটা কিন্তু সবাই করতে পারে। তোমরা সবাই করে আমাকে 3 সপ্তাহ পরে অবশ্যই ফিডব্যাক দেবে কতটা ভালো আছো বা কতটা খারাপ আছো, বা কোনো নেগেটিভ হলেও আমাকে জানাবে যে দিদি এই কাজটা করে আমার নেগেটিভ হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টসই, প্রত্যেকটা ফিডব্যাকই কিন্তু আমি দেখতে চাই। তো সুতরাং তোমরা খুব ভালো মতনভাবে কাজটা করো। আর কোনো অসুবিধা থাকলে, যদি কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি সবাইকে রিপ্লাই করে দেবো।